হ্যালো গাইস, আমার চ্যানেলে আপনাদেরকে জানাই আবারও একবার welcome. Birthday পার্টির পার্ট 1 তো আমি অলরেডি তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, তো ভাবলাম এখন পার্ট 2টা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। কেক কাটা হয়ে যাওয়ার পর নর্মালি সবাই কেক খেয়ে থাকে, কিন্তু আমরা এইখানে কেক খাওয়ার চেয়ে বেশি মাখামাখি করেছিলাম। তো দেরি কিসের, চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক। খাওয়া দাওয়ার পর মনে হয়েছিল লিপস্টিকটা হালকা করে উঠে গেছে, তাই এখন লিপস্টিকটা আবারও গাঢ় করে করে নিচ্ছি। গাইস, আজকে আমাকে দেখতে কতটা সুন্দর লাগছে অতি অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্ট করে জানিও। আর খাওয়া দাওয়ার পর এখানটা কেক কাটার জন্য আবারও সুন্দরভাবে বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। আর কেকের কালারটা ছিল খুবই সুন্দর। ভাই এখানে দেখুন কেকের কালারে একদম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে। মেসো এখন মোমবাতিটা জ্বালিয়ে দিচ্ছে। আর এটা ছিল ভাইয়ের 10 বছরের বার্থডে সেলিব্রেশন। তো চলো সকলে গাইস বলি happy birthday to you.
Happy birthday to you. Happy birthday dear Arjo. Happy birthday to you.
ওরকম নেই, ওটা নিয়ে।
ওই তো ইয়ে আছে, সুইচ আছে, এই তো সুইচ আছে, এই তো। ঘোরাও ঘোরাও ঘোরাও, ঘুরাবে। আরে বাচ্চাগুলোর কোনো আগ্রহই নেই দেখছি। হ্যাঁ, এই তো কই রে, তোরা কেউ ঘুরাচ্ছিস না?
এগুলো নয়, এগুলো নয়, এটা মাকে খাওয়া।
মাকে খাওয়া।
ঠাকুমাকে
ঠিক আছে, তোকে দিচ্ছি।
হ্যাঁ, এই না, এগুলো দিস না, লাগে ইয়ে হয়ে যাবে।
মেসোকে দাঁড়াও, কেকটা
হ্যাঁ, হ্যাঁ,
তোমার মুখটা দাঁড়াও, যেতে পারে।
ওই যাকে যাকে খাওয়াচ্ছে তাকে দেখ, যাকে যাকে খাওয়াচ্ছে। এই আর নেই তো।
ভাই কেক কেটে নেওয়ার পর এখন সকলকে অল্প অল্প করে কেক খাইয়ে দিচ্ছিল। প্রথমের দিকে তো কেক খাওয়ানো ঠিকঠাকই চলছিল, কিন্তু গাইস একটু পরেই শুরু হবে বার্থডে পার্টির আসল মজা। তো তোমরাই দেখতে পাবে আমি কেন বলেছিলাম যে কেক খাওয়ার থেকে আমরা বেশি মাখামাখি করেছিলাম।
তোমার দাড়িগুলো একটু কেটে দেবে।
দিদি একা একা কেক খেয়ে নিচ্ছে।
গাইস, এটা হলো আমার সেই গুণধর মামা, যে ডান হাতে ব্যথা হওয়ার কারণে দেখুন বাঁ হাত দিয়ে আমার অবস্থা কেমন করেছিল, গোটা মুখে কোথাও ফাঁকা নাই, একদম চারিধারে কেক মাখিয়ে দিয়েছিল।
জন্মদিন কার? জন্মদিন কার? জন্মদিন কার? সব মঙ্গ হয়ে যাবে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.